16 বছর পর্যন্ত মানুষের রক্ত শুষতে শুষতে সব সীমানা ছাড়িয়ে গিয়েছিল। গত কয়েকদিন আগে একটা নিউজ পেলাম, আপনাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ মুজিবের কন্যা, ইন্ডিয়াতে উনি অবস্থান করছেন, নিউজ আসলো উনি নাকি ক্যান্সার আক্রান্ত হয়েছে। উনি সবার কাছে দোয়া চেয়েছে, সবাই যেন ওনাকে মাফ করি দেয়। অবা, আমি আপনি মাফ করলে আল্লাহ কি ছাড়বেন? নবীকে ভালোবাসেন না, এখানে এমন কেউ আছেন কিনা? নবীকে ভালো না বাসলে আপনার ঈমান নেই। আওয়াজ করে, মহাব্বত করে, আকাশ বাতাস সাক্ষী রেখে ফেরেশতাকুল এখান থেকে যেন সালাম পৌঁছিয়ে দেয় মদিনা মনোয়ারা, এই ফিল তৈরি করে আওয়াজ করে সবাই একবার আমার সাথে দুরূদ শরীফ পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. নবীকে ভালোবাসতে হবে। নবী ভালোবাসা ছাড়া এ কাল ওই কাল, কোনো কাল কি হবে না? শান্তি। যে নবী মার খেয়েছে উম্মতের জন্যে, 63 বছর হায়াতের ভিতরে একটা রাত ঘুমিয়েছেন শান্তি মতে, হাদিস খুঁজে পাওয়া যায় না। উম্মতি উম্মতি করে 63 বছর হায়াত শেষ করেছে, কথা ঠিক কিনা? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দ্বীন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা